না না না,
নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। আর আমি আজকে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে আছে কাঁকড়া। তো দেখুন এই কাঁকড়াগুলো নিয়ে এসেছি আজকে, এগুলোরই একটা রেসিপি করব। তো আসুন কাঁকড়াগুলো কিভাবে কাটে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর এলোমেলো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঝড় উঠবে। আর আমি এই ফাঁকে কাঁকড়াগুলো কেটে নিই। তো সকালবেলা যখন কাঁকড়াগুলো আনা হয়েছিল, একটা কাঁকড়ার দ্বার খোলা ছিল। তো ওই কাঁকড়াটা মাকে আর আমাকে দুজনাকেই কামড়ে দিয়েছে। মায়ের হাত কেটে পুরো রক্ত বেরিয়ে গেছে, এইখানটায় কামড়ে ধরেছিল। এখানে অবস্থা দেখো কেমন করতে দেখছিস। ওই জন্য মাকে বলেছিলাম কাঁকড়াগুলো ছাড়িয়ে দিতে। এটা ভীষণ তেজ। কাঁকড়াগুলো তুমি খাবে?
আমি
তুমি একটু কেটে দেখাও তো।
টাকলু একটু আসো, ধরে দাও তো, ধরে দাও না, ধরে দাও, আসো আসো,
না না না, কামড়ে দেবে,
কামড়ায় না, আদর করে।
কামড়াবে। ওই তো।
ধর এ রাজুটা।
তো বন্ধুরা এই যে কাঁকড়া, এই যে নোংরাগুলো, এগুলো সব পরিষ্কার করে নিতে হবে। বটির সাহায্যে এভাবে সব কেটে পরিষ্কার করে নেব। এটাকেও তুলে বাদ দিয়ে দিতে হবে। তো আমি এই পাগুলো একটু একটু করে রাখছি, আপনারা চাইলে রাখতেও পারেন, না চাইলে নাও রাখতে পারেন। তো এইভাবে কেটে নিচ্ছি আমি।
তো তাহলে আমি সমস্ত কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নার জায়গায় চলে আসছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, কাঁকড়াগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর কাঁকড়া রান্না করার জন্য যে মশলাগুলো নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দেবো। এখানে জিরে, ধনে, আদা একসাথে বেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এখানে রসুন বাটা আছে, আর এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে গরম মশলার গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো কুচি, আর ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো আসুন আমি এবার রান্নাটা শুরু করে দিই। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি এবার কাঁকড়াগুলো ভাজার জন্য দিয়ে দেবো। কাঁকড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ। কাঁকড়া আমার ভাজা হয়ে গেছে, আমি এর থেকে বেশি আর ভাজবো না, নামিয়ে নিচ্ছি। তো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। খুব বেশি ভেজে রান্না করলে কাঁকড়ার টেস্ট পাওয়া যাবে না, তো এরকম হালকাভাবে ভেজে নিয়েছি। কাঁকড়া রান্নার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন উঠে গেছে, আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এবার রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর আদা বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। একটু কাঁকড়ার গিলু একটু দিয়ে দেবো।
সেদ্ধ করে।
এবার গিলুটা দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলা খুব সুন্দরভাবে কষে গেছে, আমি এবার কাঁকড়াগুলো দিয়ে কষিয়ে নেব। এবার কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। তো কাঁকড়া সেদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিয়েছি। এবারে 20-25 মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পরে ঢাকনাটা তুলে দেখছি কি অবস্থা হলো। কাঁকড়া আমার প্রায় রান্না হয়ে গেছে। আমি এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
আমার রান্না হয়ে গেছে, আমি এই অবস্থায় নামিয়ে নেবো, কারণ আমাদের বাড়িতে একটু লোক বেশি, একটু গ্রেভি না থাকলে হয় না। তো আমি এই পর্যায়ে গ্রেভি রেখে নামিয়ে নেবো। আমি এবার গ্যাস অফ করে দিচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, আমার কাঁকড়ার ঝাল রেসিপি রান্না হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খুব লোভনীয় লাগছে দেখতে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আপনারাও একবার আমার মতো এভাবে বানিয়ে দেখতে পারেন, খুব টেস্টি হয় খেতে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার।